সুধীবৃন্দ, আমরা এই মুহূর্ত দেখানোর চেষ্টা করছি গণ অধিকার পরিষদ আবারও রাজপথে সোচ্চার, যেভাবে সোচ্চার ছিলেন 5 আগস্টের আগে হাসিনার পতনের দাবিতে, ঠিক একইভাবে এখন আবারও সোচ্চার আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে। আপনারা দেখছেন ভিপি নুরুল হক নূর, রাশেদ খান, মাহফুজুর রহমান, হাসান আল মামুন থেকে শুরু করে ফারুক হাসান, সবাই মিছিলে তারা নেতৃত্ব দিচ্ছে। এবং সামনে সারিতে আপনারা দেখছেন যে নারী নেত্রী শারমিন শায়লা, যিনি রাজপথে সবসময় সোচ্চার ছিলেন, বাঘিনী হিসাবে যিনি পরিচিতি লাভ করেছেন শারমিন শায়লা, আপনারা দেখছেন চশমা চোখে স্লোগান দিচ্ছে, স্লোগান কন্যা শারমিন শায়লা। এবং আপনারা পিছনে দেখছেন গণ অধিকার পরিষদে এক ঝাঁক তরুণ নেতৃবৃন্দ আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে এই মুহূর্তে রাজপথে তারা স্লোগান দিচ্ছে। সুধীবৃন্দ, আপনারা দেখছেন আওয়ামী লীগ ব্যান্ড চাই, ব্যান্ড চাই, এই ধরনের স্লোগান দেওয়া হচ্ছে। 24-এর বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নেই, এই ধরনের স্লোগান ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদের স্পষ্ট বার্তা, আওয়ামী লীগের পুনর্বাসন বাংলাদেশে কোনোভাবেই হতে দেওয়া যাবে না। আওয়ামী লীগের পুনর্বাসনের চেষ্টা করলে দেশে রক্ত বন্যা বয়ে যাবে, রক্ত গঙ্গা বয়ে যাবে, এ ধরনের হুঁশিয়ারি বার্তা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দেওয়া হচ্ছে। সুধীবৃন্দ, আপনারা যারা দর্শকবৃন্দ রয়েছেন, আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ চান কিনা বা কী ধরনের শাস্তি চান এই গণহত্যায় যারা সামিল হয়েছিলেন, অংশগ্রহণ করেছিলেন, সেই বিষয়টি অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। সুধীবৃন্দ, ব্যান্ড, ব্যান্ড, ব্যান্ড করো, আওয়ামী লীগকে ব্যান্ড করো। আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। মূলত এই স্লোগানগুলোই হচ্ছে বারবার দেওয়ার চেষ্টা করছে গণ অধিকার পরিষদ। রক্তের বন্যা বয়ে যাবে এই বাংলায় যদি আওয়ামী লীগকে কোনোভাবে পুনর্বাসন করা হয়। প্রয়োজনে আরেকটি 5ই আগস্ট বাংলাদেশে পুনরাবৃত্তি হবে, এই ধরনের আলটিমেটাম গণ অধিকারের পক্ষ থেকে বিভিন্ন স্লোগানের মাধ্যমে সেই বার্তাটি দেওয়ার চেষ্টা করছে গণ অধিকার পরিষদ। সুধীবৃন্দ, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধকরণ করতে হবে।